নয়, দুটি নয়, এক এক করে আজকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে 10টি নৌযান। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলছে ঈদ স্পেশাল ট্রিপ, আর ঈদ স্পেশাল ট্রিপকে কেন্দ্র করে আজকে dhaka নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে 10টি নৌযান। যে 10টি নৌযান আজকে dhaka নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে, সেই 10টি নৌযান আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন dhaka barisal নৌ রুটের সার্ভিস মাস্টার এমবি মানামি। আর যাত্রীদের কথা যদি বলি, প্রতিটি নৌযানেই কিন্তু হাজার হাজার যাত্রীতে ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গিয়েছে। যেহেতু নৌযানগুলো ছেড়ে যেতে এখনও বেশ অনেকটা সময় বাকি রয়েছে। পাশাপাশি বেশ চমক রয়েছে আজকে dhaka barisal নৌ রুটে। আপনারা জানেন যে পদ্মা সেতু উদ্বোধনের পর থেকে যে dhaka barisal নৌ রুটের বেশ কয়েকটি নৌযান সার্ভিস থেকে বের হয়ে গিয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল dhaka barisal নৌ রুটের পারাপার 10 নৌযানটি। তো দীর্ঘ 2 বছর পর আজকে পারাপার 10 নৌযানটি পুনরায় সার্ভিসে ফিরেছে এবং আজকে কিন্তু পারাপার 10 নৌযানটি dhaka থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি মানামি, এবং আমার সাথে সাথে আপনারাও গুনবেন যে এক একটি কয়টি নৌযান আপনারা দেখতে পাচ্ছেন। তো মানামি রয়েছে 1 নম্বরে, দ্বিতীয় স্থানে রয়েছে সুন্দরবন 15, সুন্দরবন 10 নৌযানটিও রয়েছে। জানেন যে সুন্দরবন 10 নৌযানটিও কিন্তু আসন্ন এই কোরবানির ঈদকে কেন্দ্র করে সার্ভিসে ফিরেছে। তো তৃতীয় স্থানে রয়েছে অ্যাডভেঞ্চার 1, dhaka barisal নৌ রুটের ডেঞ্জার ম্যান বলে খ্যাত, বেশ দ্রুত গতির একটি নৌযান। তো তৃতীয় স্থানে অ্যাডভেঞ্চার 1 রয়েছে এবং দেখতে পাচ্ছেন ঘাটে প্রচুর যাত্রী রয়েছে। তো আমি কয়েকটি লঞ্চের ভিতরে ঢুকে আপনাদের যাত্রীদের অবস্থাও দেখাবো। চতুর্থ স্থানে রয়েছে দেখতে পাচ্ছেন সুন্দরবন 10 নৌযানটি কিন্তু কোরবানির ঈদ এবং রোজার ঈদ, এছাড়াও যে চরমোনাই যে ঈদ, চরমোনাই যে মাহফিল হয়, সেই মাহফিলেই কিন্তু এই সুন্দরবন 10 নৌযানটিকে সার্ভিসে দেখা দেয়। এবং পঞ্চম স্থানে রয়েছে dhaka barisal নৌরুটের পাওয়ার হাউস খ্যাত কীর্তনখোলা 10 নৌযানটি। তো দেখতে পাচ্ছেন যাত্রীদের আনাগোনা কিন্তু প্রচুর। আমি বেশ কয়েকটি নৌযানের ভিতরে নিয়ে গিয়ে আপনাদের যাত্রীদের অবস্থা দেখাবো। ষষ্ঠ স্থানে রয়েছে সুরভি 7, বেশ সুন্দর লাগতেছে নৌযানটিকে। 7 নম্বরে রয়েছে 7 নম্বরে রয়েছে পারাবাত 12। আর ভাড়ার কথা যদি আজকে বলি, যে 10টি নৌযান আজকে dhaka নদীবন্দর থেকে বরিশালে যাবে, প্রতিটি নৌযানের ডেক ভাড়া 400 টাকা। তবে সামনে যে পারাবাত 10 নৌযানটিকে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পারাবাত 10 নৌযানটিকে আজকে ডেক ভাড়া মাত্র 300 টাকা এবং বাকি যে 9টি নৌযান রয়েছে সেই বাকি নৌযানগুলোর ভাড়া 400 টাকা। তো সেক্ষেত্রে যেহেতু আজকে প্রথম নৌযানটি সার্ভিসে ফিরেছে, তো লঞ্চ কোম্পানি তারা ডিসকাউন্ট দিচ্ছে আজকে এই ঈদ উপলক্ষে পারাবাত 10 নৌযানটিকে 300 টাকা করে ডেক ভাড়া। তো পারাবাত 10 রয়েছে 8 নম্বরে। বেশ সুন্দর লাগতেছে পারাবাত 10 নৌযানটিকে, যেহেতু দীর্ঘদিন পর নৌযানটি সার্ভিসে ফিরেছে। এবং 9 নম্বরে রয়েছে প্রিন্স আওলা 10। এবং সর্বশেষ 10 নম্বরে অবস্থান করতেছে শুভরাজ 9। এই 10টি নৌযান আজকে dhaka নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমি যদি আপনাদের পারাবাত প্রিন্স আওলাদ 10 নৌযানটির ভিতরে নিয়ে যাই, দেখবো কীরকম যাত্রী হয়েছে, আপনাদের দেখাচ্ছি। তো নৌযানগুলো এখনও ছেড়ে যেতে 1.5 ঘন্টার সময় বাকি রয়েছে টাইমলি অনুযায়ী। তো এই হলো সামনের সাইড, তো লিফটের ব্যবস্থা রয়েছে এবং এই হলো প্রিন্স আওলাদ 10 নৌযানটির বর্তমান ডেকের অবস্থা। বলতে গেলে ডেক কোনো জায়গায় খালি নাই, সব জায়গায় ডেকে যাত্রীতে পরিপূর্ণ। দেখতে পাচ্ছেন ডেকে ভরপুর যাত্রী এবং যেহেতু নৌযানগুলো ছেড়ে যেতে এখনও 1.5 ঘন্টার সময় বাকি রয়েছে, আশা করা যাচ্ছে যাত্রী সংখ্যা আরও বৃদ্ধি পাবে। প্রিয় দর্শকবিন্দু, এই ছিল আজকে dhaka থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া 10টি নৌযান এবং এই নৌযানগুলো কিন্তু আজকে রাত্রবেলা গিয়ে যাত্রী নামিয়ে কিন্তু ভোরবেলা আবার ঢাকায় চলে আসবে এবং আগামীকাল আবার কিন্তু এই নৌযানগুলো dhaka থেকে যাত্রী নিয়ে বরিশালে যাবে। তো প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।